বাংলাদেশের বক্তাগুলো হচ্ছে কি, বিশেষ করে বগুড়ার বক্তারা ব্যতিক্রম। কিছু কিছু দক্ষিণবঙ্গের বক্তা আমাদের দেশে আসে মিশে উঠে হাসিনার গাল পারে। এই কথা কন না কেন? এই কথা কন। আমি ওদের বলেছি খবরদার বগুড়ার তোরা ঢুকবো না, তোরা পারলে কোরআন বুঝাবো, ইসলাম বুঝাবো, তুই এসে গাল চুগা। হাসিনার মতো ভালো লোক এই পৃথিবীর নেই। হাসিন কে? যে লোকটার যে লোকটা ভোটর দাঁড়ালে সেন্টারত কেউ যায় না, এই কথা কন, সারা রাত দিন গালাচ্ছু। এই লোকটা কেন ভালো? যে রাস্তা করেছে বাংলাদেশত একশো বছর এখান থেকে পেছনে, এখান থেকে সামনে একশো বছর, পৃথিবীর এই বাংলাদেশে এমন কোন সরকার হবে না যে ইনকে রাস্তা করেছে। এই কথা কন। আমি যদি ওই সরকারের টাকা এখন থাকলো এনে, তুই সেন্টারত যাবো না ভোট দিবেন, তুই গাইলেবু ভেকুয়া না রাস্তাতে হাল বন হনি, হালবা শ্যালো দিয়া পানি দিয়া কাদো করে থনো হনি, তুই কুমিন দেখা দিস হাতে। এতে বোঝা যায় হাসিনার রাগ পিত নেই। খালি যদি খালি যদি ইসলামের চারটে কাজ করলো হনি, কিয়ামত পর্যন্ত শেখ হাসিনার নামানের মরদ বাংলাদেশত নাই। কয়দিন তো খুবই লাফালু, পিঠের হাত গোল গোল চশমা চোখের দিয়ে কয়দিন ফেসবুকে দেখালো ইঙ্গা বাড়ায়, তখন কেউ কেউ কয় আজই হাসিনা শেষ হাসে। আরে যে আমেরিকা ফিলিস্তিনি মারার জন্য প্লেন দিছে, বোমা দিছে, উই বলে বাংলাদেশত বলে ওই নির্বাচনত বলে হাত দিবি, এটা পাগলও বিশ্বাস করবে। এই কথা কোন না। ইসলামের কথা বলতে হবে, শুনতে হবে, মানতে হবে। ইসলামের কথা কার? এখন ইসলামের কথা আল্লাহর। আমি যদি বলি তাহলে আমি কি দোষী? হ্যাঁ। আচ্ছা, এই যে পল্লী বিদ্যুৎ আছে না, সেদিনকে আমার গ্রামত করা যাচ্ছে একটা বিরাট ঘোষণা, কি আগামী কাল থেকে সকাল আটটার থেকে পাঁচটা পর্যন্ত বিদ্যুৎ সংযোগ বন্ধ থাকবে। আচ্ছা, ওই সময় তো ও কি যদি যাই মাইকিং করে চক পিটলে, এটা কি ওই মাইক যাই করেছে ওই পল্লী বিদ্যুতের লোক, ওটা কি ওরই কথা? ওটা কার কথা? ওই ওই পল্লী বিদ্যুৎ সমিতির হেডম্যানের কথা, জিএম এর কথা, ডাইরেক্টরের কথা, কথা ঠিক কিনা? তাহলে এখন আপনি নির্বিঘ্নে শুনে কেউ ট্যাঙ্কি ভরাচ্ছেন, কেউ পারলে, কেউ রঙের বালতি ভরে থতেন, সারাদিন চলা লাগবি তো, কতক্ষণ টাকা?
তো ওরা পল্লী বিদ্যুতের পক্ষ থেকে মাইকিং করে, তখন কুকুর হায়া পানি তোলেন, আর আল্লাহ কাছে এই কাজ করো এই কাজ করো না, সেই কথা আমরা করলে আমাদের উপর খাবেন কে? হ্যাঁ দেখি বাটাম ফাটিয়া টাকার করবি। তার মানে কি? মানে আমরা যে কিছু কর পারি না। কেন পারি না? আমাদের মধ্যে দুই গ্রুপ, এক গ্রুপ করছে ওরা কি করছে ওটা ঠিক নয়। দেখেন না কে নবীর দরুদি তিন চার প্রকারের হয়ে গেছে। কেউ উঠেই করছে দরুদি ইব্রাহিম পড়ো, মানে ওটা কমই খুশি করছে, করছে না এই আসল ইমানদার। দরুদের কোনো নাম নাম নাই কোরআন শরীফের ভেতর আছে, খালি কছে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। যে ইমানদাররা আমি এবং আমার ফেরেশতা সহ ওই নবীর উপর দরুদ পড়ি, সেই নবীর উপর তোমরাও ইমানদার দরুদ পড়ো। এতটুকুই বক্তব্য কার শেষ? তেরই জন্যে আমাকে চিন্তা ভাবনা করে দরুদ শুরু করা লাগে। কেউ কেউ আবার মুখি তে দরুদ ইব্রাহিম জোরে কোষ না গা, খালি বক্তালি দিলে কয়া মরিচ্ছে, ওরা কেউ কবে না। হ্যাঁ ও মিয়া, আমরা যারা আলিম আছি, বক্তা আছি, আমরা এই বাংলাদেশে নয় তামাম পৃথিবীতে ইসলামের বারোটা বাজিয়ে দিচ্ছি। কতক্ষণ দরুদ নিয়ে কোনো প্রশ্ন হবে না কিয়ামতের ময়দানে, পাগড়ি নিয়ে হবে না, দাড়ি নিয়ে হবে না, জুব্বা নিয়ে হবে না, কুরবানি নিয়ে নয়, খালি পাঁচটা প্রশ্ন হবে কিয়ামতের ময়দানে। কয়টা? এক নাম্বার কি তাও জানে না কি? এক নাম্বার নামাজ, দুই নাম্বার হলো যৌবন, তিন নাম্বার হলো হায়াত, চার নাম্বার হলো মাল, পাঁচ নাম্বার হলো আপনার এলেম। এই পাঁচটা প্রশ্ন হচ্ছে হাসরত। আর কবরত হলো চারটা, মান রব্বুকা ওমা দিনুকা ওমান নাবিউকা মান হাজার রাজুল। কয়টা হলো? এই চার চার আর পাঁচে কত? নয়টা প্রশ্ন, একবারে উত্তর সব লিক আউট। সরকার পরীক্ষা যখন দেয় খালি প্রশ্নপত্র আউট হয়, কয় এইবারকার পরীক্ষা বাতিল, খালি আউট হচ্ছে প্রশ্নপত্র বাতিল। আর আল্লাহ প্রশ্নর আগে উত্তর আউট করে দিছে। এই উত্তর আউট করার পর তারা ফেল করবি, কমতা পিটন হবে না। কি ভাই, এখন আসেন আসল কথা এখন হবি, শুনতে রাজি আছেন তো? এই যে রুগী যখন হাসপাতালত যায়, এই যে ইসলামী হাসপাতাল আছে দেখেছেন, এই যে দুপচাচিয়া, এই রুগী যখন যায় ও পরীক্ষা করে, তো ডাক্তার যদি রুগী কয় তুমি যে এই হাসপাতালে যাচ্ছ তোমার উদ্দেশ্য কি, তাহলে রুগী কি করবে?
আরে উদ্দেশ্য যদি রুগীর ভালো না থাকে, হাজারো ওষুধ দিলে ভালো হবে না। রুগীর উদ্দেশ্য হলো আমি এখানে চিকিৎসা হয়ে সুস্থ হতে চাই। এই রুগীর উদ্দেশ্য যদি সুস্থ থাকে, ওই উদ্দেশ্যের সাথে ডাক্তারের উদ্দেশ্য এক হওয়া লাগবে। তাহলে ডাক্তার ওষুধ লিখবি, রুগী ওই ওষুধ খেলে অবশ্যই ভালো হবে। উদ্দেশ্য যদি ঠিক না থাকে, ওষুধ খালে মুখ দিয়ে যাবি, পাশা দিয়ে পড়ে যাবি, কিচ্ছু হবে না। আমাদের দেশে আমরা যারা বক্তা, আমরা ট্যাবলেট দিচ্ছি, কিন্তু শ্রোতা যারা আছে তাদের উদ্দেশ্য ঠিক নাই, বক্তাদের উদ্দেশ্য ঠিক নেই। সেই জন্য কান দেয় শোনে, উমিন দেয় বাইরে হয়ে যায়। তাহলে উদ্দেশ্য কি হওয়া লাগবে? এক। কার উদ্দেশ্য? রসুলের উদ্দেশ্য, আল্লাহর উদ্দেশ্য এক। কিন্তু বান্দার উদ্দেশ্য রসুলের সাথে মিল নাই, আল্লাহর সাথে মিল নাই। কি তাহলে এখন এই মিল শুনবেন, আসেন। তাহলে আজ থেকে দেড় হাজার বছর আগে আমাকে নবীর নাম কি? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওনার উপর ভালো মানুষ কেউ আসছিল পৃথিবীর? তাহলে ওনার দাঁত ভাঙলো কে? মক্কার থেকে গেল কে? তাইফত মারলো কে? কতক্ষণ গালেলো কে? ওর থেকে তাহলে যারা ইসলামের কাজ করে অথচ গালে না, তাহলে ওর থেকেই চরিত্রবান। কতক্ষণ কি ভাই? এমন ইসলামের কাম করে, পাগড়ি দিছে, জুব্বা দিছে, সব দিছে, রাস্তা দিয়ে হেঁটে যায়, সকলি মানে গাছ শুদ্ধ মাথা হলে সালাম দেয়। তাহলে নবীর থেকে বোধ ওর চরিত্র ভালো ভালো। তার মানে কি নবী ওকে বাইসে বাইসে কথা কয়নি, কোরআনের সঠিক কথা বলেছে, নবীর উপর ওই জন্যই রাগ করেছে, কথা ঠিক কিনা? তাহলে রসুলকে কি উদ্দেশ্যে পৃথিবীতে পাঠালো আল্লাহ? এখন শোনেন, সূরা সব নাম শুনছেন? সূরা সব আল্লাহ বলছেন।